এখন এই যে এখন বাজে ঘড়িতে 5টা 10। আর আমি এখন মানে 4:30-এর সময় বাড়ি এসেছি। আমার ছেলের মানে দুধ শেষ হয়ে গেছে, বৌদি ফোন করেছে, ছেলে জেগে জেগে যাচ্ছে, এবার তো খাওয়াতে হবে। আমি যে মুড়ি বাচি করে এসেছি, এসে অটোওয়ালা যে অটো করে যায় সে অটোওয়ালাকে ফোন করছি, অটোওয়ালার ফোন not reachable. সে অটোওয়ালা কখন থেকে আমি ফোন করে যাচ্ছে, মানে রাস্তা থেকে, মানে আমি রাস্তা থেকে আস্তে আস্তে আধ ঘন্টা আগে থেকে অটোওয়ালাকে ফোন করি, যে আধ ঘন্টা পরে আমি বাড়িতে আসা পর্যন্ত অটোওয়ালা সারা রাস্তা ফোন করতে করতে এসেছি। অটোওয়ালা ফোন মানে ফোন not reachable আসছে, ফোন তো উনি বুঝতে পারেনি। এবার আমি কি করবো, এসে বাড়িতে শুধু ব্যাগগুলো ফেলেছি, মালের ব্যাগগুলো, আর আমি আমার স্কুটিটা নিয়েই চলে গেছি বৌদির বাড়িতে। বলি আমি গিয়ে ততক্ষণ দুধটা খাওয়াই, অটোওয়ালা যখন ফোন রিচেবল আসবে তুলবে। ওকে বাড়িতে নিয়ে এসে আর এই যে খাইয়ে দাইয়ে এখানে ঘুম পাড়িয়ে দিলাম। এইবারে দিয়ে সেই দুপুরের খাবার আমি এখন খাবো। মানে আমি সেই সকাল 10টার সময় ভাত খেয়ে বেরিয়েছি, আর তারপর থেকে আমার কিছু মানে খাওয়ার সময় হয়নি, কিছু খেতেও পাইনি। আর এখন গিয়ে ভাত খাবো, এখন গিয়ে এই ভাত গরম করব, করে ভাত খাবো। আমারও প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। আগে ওকে খাইয়ে দিলাম, খাইয়ে শান্ত করলাম। ও সেই মানে ছেলে কান্নাকাটি বেশি করে না, মানে সে কেমন মানে খিদে পেলে যেমন করে তেমন করছে। দিয়ে ওকে আগে এসে একটু খাইয়ে দিলাম, দিয়ে তারপরে বৌদিদের বাড়িতে তো কান্না করেনি, মানে আমার এখানে এসে সবাই কান্নাটা শুরু করেছে, মানে আর একটু দেরি হলে চিৎকার চিল্লামিল্লি শুরু করে দিত। তো চলুন তাড়াতাড়ি করে এই মশারিটা টাঙিয়ে দিই, টাঙিয়ে দিয়ে আমি আগে খেয়ে নিই, আমার খুব জোর খিদে পেয়ে গেছে।